এটি কোনো সাধারণ কারাগার নয়, এটি এমন একটি জায়গা যেখানে বন্দীদের জন্য সময় থমকে যায়, একবার ঢুকলে ফেরার পথ থাকে না। এখানে রাখা হয় এমন সব অপরাধীকে যাদের নাম শুনলে রক্ত হিম হয়ে যায়। সিরিয়াল কিলার, ক্যানিবাল, শিশু হত্যাকারী, এরা কেউ আর বাইরের আলো দেখতে পায় না। এই কারাগারে মানুষ আর মানুষ থাকে না, তারা বেঁচে থাকে, কিন্তু কেন, কিভাবে আর কেন এই জায়গাকে বলা হয় জীবন্ত নরক, এই সবকিছু জানতে পারবে এই ভিডিওতে। আপনি কি প্রস্তুত? কারণ আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কারাগার black dolphin এর অভ্যন্তরে। ভিডিওটি শেষ না করে উঠবেন না, কারণ সামনে যা জানবেন তা আপনার কল্পনারও বাইরে। কারাগারের প্রধান প্রবেশদ্বারের সামনে একটি কালো ডলফিনের মূর্তি রয়েছে, যা কারাগারের কয়েদিরাই তৈরি করেছিল। এই ডলফিনের মূর্তি কারাগারের প্রতীক হয়ে ওঠে এবং ধীরে ধীরে কারাগারটি black dolphin নামে পরিচিতি লাভ করে। black dolphin কারাগার শুধু একটি বন্দিশালা নয়, এটি এক অন্ধকার অধ্যায় যেখানে মানব সভ্যতার কিছু ভয়ঙ্করতম অপরাধীদের বন্দী করে রাখা হয়। কারাগারটি রাশিয়ায় প্রতিষ্ঠিত হয়েছিল 1745 সালে, যা একে রাশিয়ার অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক কারাগার হিসেবে স্থান করে দিয়েছে। এই কারাগারের ভেতরে জীবন আর জীবনের মতো থাকে না। এখানে বন্দীদের সঙ্গে আচরণ করা হয় এমনভাবে যেন তারা মানুষ নয়, বরং সমাজ থেকে মুছে ফেলা একদল দানব। একবার কেউ এখানে প্রবেশ করলে সাধারণত সে আর জীবিত অবস্থায় মুক্তি পায় না। এটি একটি কারাগার নয়, এটি একটি জীবন্ত নরক, যেখান থেকে মুক্তির একমাত্র পথ হলো মৃত্যু। এখানে বন্দীদের যে কোনো ধরনের বিদ্রোহ বা পালানোর চেষ্টা রোধ করতে তাদের চলাফেরার উপর কঠোর নিয়ন্ত্রণ রাখা হয়েছে। যখনই কোনো বন্দীকে এক সেল থেকে অন্য সেলে নেওয়া হয়, তখন তাদের চোখ বাঁধা থাকে এবং মাথা নিচু করে হাঁটতে বাধ্য করা হয়। এটি এমনভাবে পরিকল্পিত যে বন্দীরা চারপাশে কি ঘটছে তা দেখতে বা বুঝতে পারে না। কেউ যদি পালানোর পরিকল্পনা করে তবে এটি করা অসম্ভব হয়ে যায়, কারণ তারা জানতেই পারে না কারাগারের গঠন কেমন। ফলে পালানোর কোনো পরিকল্পনাও করা কঠিন হয়ে যায়। একজন বন্দীকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সময় তার হাত সবসময় পেছনে বাঁধা থাকে, যেন সে কোনো অবস্থাতে আক্রমণাত্মক হতে না পারে। দুপাশ থেকে গার্ডরা শক্তভাবে ধরে রাখে, যাতে সে নিজের শরীরে ভারসাম্য নিয়ন্ত্রণ করতে না পারে এবং নির্দিষ্টভাবে চলতে বাধ্য হয়। বন্দীরা কখনোই স্বাভাবিকভাবে দাঁড়াতে পারে না, বরং নুয়ে হাঁটতে বাধ্য করা হয়। এই পরিস্থিতি তাদের শারীরিক এবং মানসিক অবস্থা আরো দুর্বল করে তোলে, যাতে তারা যে কোনো ধরনের প্রতিরোধ বা প্রতারণার চেষ্টা করতে না পারে। ব্ল্যাক ডলফিনের বন্দীদের ট্যাটু শুধু শরীরের নকশা নয়, এটি তাদের অপরাধী জীবনধারা, ক্ষমতা এবং অপরাধের ধরন প্রকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। রাশিয়ার black dolphin কারাগার শুধুমাত্র কঠোর শৃঙ্খলার জন্য পরিচিত নয়, এটি একেবারে এস্কেপ প্রুফ, যেখানে কোনো বন্দী কখনোই পালাতে পারেনি। এটি এমনভাবে তৈরি এবং পরিচালিত হয় যে এখানে বন্দীদের সমস্ত স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হয় এবং তাদের প্রতিটি মুহূর্ত নিয়ন্ত্রণের মধ্যে রাখা হয়। রাশিয়ার কারা প্রশাসন এই কারাগারটিকে এতটাই কঠোরভাবে পরিচালনা করে যে কেউ চাইলে বা চেষ্টা করলেও এখান থেকে পালানোর কোনো সম্ভাবনা থাকে না। এখানে প্রতিটি বন্দির জন্য আলাদা সেল নির্ধারিত থাকে, যেখানে তারা সম্পূর্ণ একা জীবনযাপন করে। কারাগারের ভেতরকার কঠোর নিয়ন্ত্রণের কারণে বন্দীরা কখনোই একে অপরের সাথে দেখা করতে পারে না, এমনকি তাদের কোনো ধরনের সামাজিক যোগাযোগের সুযোগও নেই। এটি বন্দীদের একেবারে বিচ্ছিন্ন করে রাখার জন্য পরিকল্পিত, যাতে তারা মানসিকভাবে ভেঙে পড়ে এবং পালানোর চিন্তাও মাথায় না আনতে পারে। কারাগারটির প্রতিটি কোণ 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নজরদারি করা হয়। এটি শুধুমাত্র সাধারণ পর্যবেক্ষণ নয়, বরং প্রতিটি বন্দির প্রতিটি মুহূর্ত রেকর্ড করা হয় এবং তাদের গতিবিধির ওপর কড়া নজর রাখা হয়। যদি কোনো বন্দী সন্দেহজনক কোনো আচরণ করে, তবে সঙ্গে সঙ্গে গার্ডরা ব্যবস্থা নেয়। তাদের খাবার দেওয়ার সময় পর্যন্ত কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হয়। কারাগারের কর্মীরা বন্দীদের সাথে কখনোই সরাসরি সংস্পর্শে আসে না, বরং একটি বিশেষ নিরাপত্তা প্রক্রিয়ার মাধ্যমে তাদের খাবার পরিবেশন করা হয়। বন্দীদের প্রতিদিনের জীবনযাপন হয় একটি ছোট্ট, সংকীর্ণ এবং একাকী সেলে বন্দী থেকে। এই সেলগুলোর দেয়াল এতটাই পুরু যে এক সেল থেকে অন্য সেলে কোনো শব্দ পৌঁছানোর সুযোগ নেই। আলোর প্রবেশও সীমিত, যেন বন্দীরা প্রকৃতির কোনো পরিবর্তন অনুভব করতে না পারে। কোনো জানালা নেই, ফলে দিনের বা রাতের পার্থক্য তাদের কাছে অজানা হয়ে থাকে। একবার যদি কেউ এখানে প্রবেশ করে, তবে সে সময়ের অস্তিত্ব ধীরে ধীরে হারিয়ে ফেলে। এই বন্দীদের জন্য কোনো ধরনের বিনোদনের ব্যবস্থা নেই। এখানে কোনো টেলিভিশন নেই, নেই কোনো রেডিও বা সঙ্গীত শোনার সুযোগ, এমনকি তাদের বই পড়ার অনুমতিও নেই। এতে তাদের চিন্তার ক্ষমতা ধীরে ধীরে সীমিত হয়ে যায় এবং তারা বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। খাবারের ব্যবস্থা অত্যন্ত সীমিত এবং একঘেয়ে। বন্দীরা প্রতিদিন মাত্র 4 বার খাবার পায়, যা মূলত জল, স্যুপ এবং রুটি দিয়ে তৈরি। এটি কেবলমাত্র তাদের বেঁচে থাকার জন্য যথেষ্ট, কিন্তু কোনোভাবেই পুষ্টির জন্য উপযুক্ত নয় এবং শরীর চরম অপুষ্টির শিকার হয়। কারাগারের নীতিমালা অনুযায়ী বন্দীদের কেবলমাত্র সর্বনিম্ন প্রয়োজনীয় খাবার দেওয়া হয়, যা তাদের মৃত্যুকে দ্রুত না টেনে আনলেও সুস্থতার জন্য কখনোই যথেষ্ট নয়। এটি তাদের ধীরে ধীরে শারীরিকভাবে নিঃশেষ করার একটি কৌশল। বন্দীদের প্রতিদিন মাত্র 90 মিনিটের জন্য সেল থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হয়, তবে এই সময়েও তাদের কঠোর নিয়ম মেনে চলতে হয়। তারা কখনোই মুক্তভাবে দাঁড়িয়ে বা হাঁটতে পারে না। প্রতিবার সেল থেকে বের হওয়ার সময় তাদের চোখ বাঁধা থাকে, হাত পেছনে বাঁধা থাকে এবং তারা নুয়ে হাঁটতে বাধ্য হয়। এবং যদি কেউ নিয়ম ভঙ্গ করার চেষ্টা করে, তবে তার জন্য আরো কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়। এই বন্দীরা কখনোই সূর্যের আলোতে মুক্তভাবে হাঁটতে পারে না। তারা খোলা আকাশের নিচে হাঁটার অনুমতি পেলেও সেটিও একটি উঁচু দেয়াল ঘেরা বিশেষ প্রাঙ্গণের মধ্যে সীমাবদ্ধ। এটি এমনভাবে নির্মিত যে বন্দীরা আকাশের দিকে তাকিয়ে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখতে পায় না, শুধুমাত্র চারপাশের গার্ডদের অস্ত্র তাক করা অবস্থায় দেখতে পায়, যা তাদের মনে সর্বদা ভয় জাগিয়ে রাখে। এই বন্দীরা কখনোই কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে পারে না। তাদের জন্য একাকিত্বই একমাত্র সঙ্গী, যা তাদের ধীরে ধীরে মানসিকভাবে পঙ্গু করে তোলে। রাশিয়ার black dolphin কারাগার শুধুমাত্র একটি উচ্চ নিরাপত্তার বন্দিশালা নয়, এটি এমন এক কারাগার যেখানে সাধারণ অপরাধীদের কোনো স্থান নেই। এখানে শুধুমাত্র সবচেয়ে ভয়ঙ্কর, নির্মম এবং অমানবিক অপরাধীরা স্থান পায়, যারা একসময় গোটা দেশকে আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছিল। এরা এমন সব অপরাধ করেছে যা শুধু রাশিয়ার নয়, বরং বিশ্ব ইতিহাসে এক একটি রক্তচাপ বাড়ানো অধ্যায় হিসেবে বিবেচিত হয়। এই কারাগারে বন্দী থাকা অপরাধীদের বেশিরভাগই সিরিয়াল কিলার। এরা সমাজের জন্য এতটা ভয়ঙ্কর ছিল যে রাশিয়ার সরকার চেয়েছিল এদের আর কখনো বাইরে পৃথিবীতে ফিরতে না দিতে। black dolphin কারাগার হয়ে উঠেছে তাদের জন্য এক চিরস্থায়ী মৃত্যুকূপ, যেখানে তারা সারা জীবন বন্দী থেকে ধীরে ধীরে মানসিক ও শারীরিকভাবে নিঃশেষ হয়ে যায়। রাশিয়ার black dolphin কারাগার শুধুমাত্র একটি উচ্চ নিরাপত্তার বন্দিশালা নয়, এটি এক প্রকার জীবন্ত সমাধি। এখানে একবার প্রবেশ করা মানে বাইরের পৃথিবীকে চিরদিনের জন্য ভুলে যাওয়া। এখানে বন্দীদের এমনভাবে রাখা হয় যাতে তারা কখনোই পালানোর চিন্তাও করতে না পারে। তাদের সঙ্গে বাইরের বিশ্বের কোনো যোগাযোগের সুযোগ নেই, পরিবারের কারোর সঙ্গে কথা বলার সুযোগ নেই, এমনকি চিঠিপত্র পাঠানোর ব্যবস্থা অত্যন্ত কঠোরভাবে নিয়ন্ত্রিত। black dolphin কারাগারের অন্যতম প্রধান নীতি হলো, যারা মানবতাকে অবজ্ঞা করেছে তাদের জন্য কোনো মানবিক আচরণ প্রাপ্য নয়। এখানে বন্দীদের প্রতি কোনো দয়া বা সহানুভূতি দেখানো হয় না, কারণ কারাগার কর্তৃপক্ষ মনে করে যে তারা সমাজের জন্য এতটাই বিপজ্জনক যে তাদের জন্য মানবিকতা অর্থহীন। এই কারাগারে বন্দীরা প্রতিটি দিন একইভাবে কাটায়, একটি নির্দিষ্ট রুটিন অনুসারে, যা কখনোই পরিবর্তন হয় না। তাদের জীবন কেবল প্রতীক্ষার মধ্য দিয়ে এগিয়ে চলে, একটি শেষ দিনের প্রতীক্ষা, কিন্তু সেই দিন কখনোই আসে না। এই কারাগার শুধু রাশিয়ার নয়, বরং বিশ্বের সবচেয়ে কঠোর নিরাপত্তা বেষ্টিত বন্দিশালাগুলোর মধ্যে একটি। এখানে বন্দীদের জীবন এমনভাবে সীমাবদ্ধ করা হয়েছে যে সময়ের সঙ্গে সঙ্গে তারা একজন জীবন্ত মানুষের চেয়ে বেশি এক প্রাণহীন কঙ্কালে পরিণত হয়। black dolphin একটি নাম যা শোনা মাত্রই বন্দীরা কেঁপে ওঠে। এটি কোনো সাধারণ কারাগার নয়, বরং এক ভয়ঙ্কর মৃত্যুকূপ, যেখানে মুক্তির আশা একদম নিষিদ্ধ। এই কারাগারের বন্দীরা জানে বাইরের আলো, মুক্ত বাতাস বা মানবিকতার ছোঁয়া তাদের জন্য কোনোদিনও ফিরে আসবে না। তাদের জন্য অপেক্ষা করে শুধু একাকিত্ব, ভয় এবং অন্তহীন অন্ধকার। আপনার কি মনে হয়, black dolphin কি সত্যি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কারাগার, নাকি এমন আরো কোনো কারাগার আছে যেখানে বন্দীরা আরো ভয়াবহ জীবনযাপন করে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরো রহস্যময় ও ভয়ঙ্কর ভিডিও দেখতে চাইলে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।